বাবা খাবারটা দিয়ে আয়।
ও বাবা, এই নাও খাবার।
কিরে তুই আসছিস, দাদা কোথায়?
দাদা ওখানে বসে তাস খেলছে।
দাদা তাস খেলছে না? তুই স্কুল যাবি না? দে খাবার দে, যা তাড়াতাড়ি স্কুল যা।
বাবা, দুটো বেগুন দাও না।
বেগুন এখনো বড় হয় না বেগুন। তাই নে ধর, যা তাড়াতাড়ি স্কুল যাবি কিন্তু। ওই কাজকর্ম নাই, বুড়ো বাপ জমিতে খাইতে মরবে, এখানে বসে তাস পিটাচ্ছিস, লজ্জা হয় না তোর?
তুমি বাড়ি যাও, তুমি বাড়ি যাও তো।
কি বাড়ি যাবো? আর তোমাদেরও বলি আমি, হ্যাঁ বসে বসে খাও ইয়াং ছেলেরা, আর তাস পিটাও, সব তো সব। হট, আয় তুই আজকে বাড়িতে দেখ।
হ্যাঁ যাও যাও। আচ্ছা বাবা, তুমি আমাকে ওই বন্ধু বান্ধবের সামনে ওইভাবে অপমান করলে কেন?
অপমান বোধ তোর আছে? আছে তোর অপমান বোধ? ওরা ওরা তোর বন্ধু না? এই সকালবেলা ওইটা তাস পিটাইতে বসছিস, ওরা বন্ধু। বুড়া বাবার ঘরে বসে খায়, ওরা বন্ধু না? বন্ধু বান্ধব নিয়ে তাস করিস, তোর লজ্জা করে না?
না লজ্জা করে না, লজ্জা করে না।
এই
আমি কি আমি কি কম চেষ্টা করেছি নাকি? চাকরি না পেয়ে আমি কি করবো?
ওই গ্রামে কয়টা ছেলে চাকরি করে রে? হ্যাঁ, এই দেশে কয়টা লোক চাকরি করে? তুই চাকরি দেখাচ্ছিস, গ্রামে কাজের অভাব, কত লোক কত রকম করে খায়। তোরা কামচোর, তোরা কাজ করতে পারিস না, তোরা পরিশ্রম করতে পারিস না।
হ্যাঁ তোমরা তোমরাই পরিশ্রম করো, ওরকম গরুর মতো পরিশ্রম আমাদের দ্বারা হবে না, বুঝলা তো?
হ্যাঁ করি তো। কি কইলি বাবারে? গরু কইলি? হ্যাঁ শোন, ওই যে গরুটা দেখছিস, ওই যে গরু, ওই গরুটার দাম সত্যি আমার কাছে অনেক বেশি। ওই গরুটা পায়খানা করলে কুড়ি টাকা সব বিক্রি করি, মাসের জ্বালানি হয়, মাসে দেড় হাজার টাকা দুধ আয় হয়। তোরা দিয়ে কি হয়? হ্যাঁ কথা বস, চার বছর ধরে বসে খাস, আমার কথা বলিস? দেখো চেহারা, চেহারা দেখো কি হয়েছে। আরে এখনো বুড়া বয়সে এখনো আমরা খাইতে পারতে পারি, তোরা কি পারিস না?
নিমাই, আজকে হরিপদর বাড়ি কীর্তন আছে, মনে আছে তো?
আর কে আর কে বাড়ির কেত্তনি কমপ্লিট করতে পারতেছি না।
যাবানি তো?
এই বসো,
কিসের কীর্তন? বাড়ি আবার কি হইল?
কি হয় না সেইটা কম। আরে গ্রামের সব গ্রামের সব যুবক ছেলেরা বসে তাস খেলবে, ওই টিভিতে কি সব ছাই ছাতা দেখবে, একটু খবর শুনতে পারি না। আর আর বসে বসে বুড়া বাবের ঘাড়ে বসে খাইবে, তুমি জানো?
ও, তুমি এই কীর্তনের কথা করছো? এই কীর্তন তো আজ আমাদের এই গ্রামের ঘরে ঘরে।
ছাইরা এখন সব এই যুবকরা শহরমুখী হয়েছে জানো, গ্রাম ছাইরা সব শহরের দিকে হাঁটা দিছে। গ্রামে বলে কোনো কাজ নাই, চিন্তা করতে পারো গ্রামটার হইবটা কি বলো তো দেখি? হ্যাঁ
কি করবে কি করবে? গ্রামে যদি কাজ না থাকে তখন বাধ্য হয়ে সবাই বিদেশে যাচ্ছে, এমনি এমনি যাচ্ছে।
কেডা কইছে গ্রামে কাজ নাই? তোরা কাজ করতে ভয় পাস, তোরা দুপাতা লেখাপড়া শিখা, তোরা ভাবিস তোরা সব শিক্ষিত হয়ে গেছিস। তোরা শিক্ষা পাইছিস, দীক্ষা পাস নাই, বুঝলি?
আরে যুক্তি তর্কে মাস্টার হয়ে গেছে, আপনার দেবে কি?
নিমাই, আমি চললাম, মনে আছে তো?
এই তুমি রাগ করো না তো, ঠিক আছে।
যাইও যাইও, আমি চললাম।
দাঁড়াও গোসাই, তোমার জ্ঞান দেওয়া আমি বের করছি।
ওই গরুটা পায়খানা করলে কুড়ি টাকা সব বিক্রি করবি, ওই গরুটা পায়খানা করলে কুড়ি টাকা সব বিক্রি করবি, ওই গরুটা পায়খানা করলে কুড়ি টাকা সব বিক্রি করবি।
না, তোর মনে আছে তুই যখন এইটুকু ছিলি, আমার পিছনে পিছনে জমিতে যেতিস, জমিতে খেলতিস, জমিতে দৌড়তিস, সারা জমি ঘুরে ঘুরে তোকে চিৎকার করে ডাকতাম, শ্যামল রে তাড়াতাড়ি বাড়ি আয়। আর সেই শ্যামলকে এখন দেখে পাই না। সেই শ্যামল বড় হয়ে গেছে, সেই শ্যামল গ্রাম ছেড়ে শহরে দিয়ে যায়। জানিস, সেই স্মৃতিগুলো এখনো আমার মনে পড়ে রে, সেই স্মৃতিগুলো আমার ভালো লাগে না।
তোমার জ্ঞান দেওয়া হয়েছে? এটা বস, ওই যে গোসাই আসছে, সেদিনকে না দারুণ জ্ঞান দিচ্ছিল জানিস তো।
দেবো একটু চুলকে দেবো।
ডাক দে ডাক দে ডাক দে।
ও গোসাই কাকা, শোনেন শোনেন, এদিকে আসেন, আসেন আসেন, বসেন বসেন। এই কাকাকে একটু বসতে দে তোরা।
কি বলবি বল?
আরে না, যে সেদিনকে যে জ্ঞান দিচ্ছিলে আমাকে, আরে আমাদের মতো বয়সে তোমরা কি করেছিলে একটু বলো তো শুনি।
সাবিদ হয়ে কথা ক, তোর বাবা আমারে সম্মান করে কথা কয়।
ও কাকা, ও কাকা, তোমার নাম গোসাইকে রেখেছিল?
টিটকিরি দিয়ে কথা কবি না, টিটকিরি দিয়ে কথা কবি না, একদম টিটকিরি দিয়ে কথা কবি না।
সেদিন চায়ের দোকানে বসে বলছিলি যে ক্ষুদিরাম বার খেয়ে মরেছে, তা তোরা ক্ষুদিরামও ছেলে, তোরাও ছেলে, তা তোরা তো দেশের কুলাঙ্গার।
এই তাপস,
ক্ষুদিরামের মতো একজন স্বাধীনতা সংগ্রামী তো তোরা এই কবি।
তাপস, তাপস, ওই ক্ষুদিরামকে নিয়ে একদম বাজে কথা কিন্তু বলবি না, বলে দিচ্ছি।
বেশ করেছে তো, বেশ
বেশ করেছিস মানে, বেশ করেছিস মানে, বেশ করেছিস মানে, একদম একদম স্বাধীনতা সংগ্রামী দেশের জন্য যে প্রাণ দিল তার জন্য বাজে কথা বল।
আমি দেখে নেবো শ্যামল, দেখিস দেখে নেবো, আমি বলে দিলাম।
দেখে নিবি মানে কি দেখে নিবি রে? কি দেখে নিবি? হ্যাঁ দেখে নেবে। একটা স্বাধীনতা সংগ্রামী দেশের জন্য যে প্রাণ দিল তার জন্য বাজে কথা। ক্ষুদিরাম বার খেয়ে মরেছে না, বার খেয়ে মরেছে ক্ষুদিরাম।
ছাড় এখান থেকে, একদম দেখবি
দেখবে কি করবি তুই? কি করবি রে?
তোকে ছাড়বো না আমি বলে দিলাম শ্যামল।
হ্যাঁ কি করবি তুই? কি করবি রে? কি করবি তুই?
সর এখান থেকে, সর এখান থেকে।
ক্ষুদিরাম বার খেয়ে মরেছে না?
কান্দে পড়িয়া বগায় কান্দে রে, ফান পেতেছে ফানুওয়ালা ভাই রে, দিয়া পুঁটি মাছ, পুঁটি মাছে লোভে বগায় পড়লো উড়াল দিয়া রে, ফান্দে পড়িয়া বগায় কান্দে রে।
আমি তোমারে কথা দিচ্ছি কাকা, এই শস্য শ্যামলা মাতৃভূমি ছেড়ে আমি কোথাও যাব না, কোথাও যাব না আমি।
কিছু বলবি?
বাবা, আমাদের এই গরুটা দিয়ে মাসে দেড় হাজার টাকা আয় হয়,
তুই কি বলতে চাস? হ্যাঁ,
আমাকে কিছু টাকা দেবে?
টাকা? তো কিসের জন্য টাকা লাগবে? কি করছিস তুই? হ্যাঁ, টাকা চাস?
আমাকে তুমি দু বছর সময় দাও, আমি মাসে দশ হাজার টাকা তোমাকে আয় করে তোমার হাতে দেবো।
আবার সেই কথা, কি করে দিবি তুই? হ্যাঁ,
বাবা, বাবা আমি কটা বাছুর কিনবো। হ্যাঁ বাবা, আমি হাটের থেকে কটা বাছুর কিনবো।
তুই বাছুর কিনবি?
হ্যাঁ বাবা।
তুই বাছুর কিনবি?
হ্যাঁ।
জানিস, এই কথাটা বলার জন্যই আমার বুকটা ফাইটে যাইতো, আমি কইতে পারতাম না তোর মুখ দিয়ে শুই না। এই সম্পদ আমাদের গ্রামের সম্পদ, আমাদের এই গরু।